নমস্কার সকলকে, আজকে একটি নতুন প্রপার্টির ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো সবার আগে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা নিত্য নতুন প্রপার্টির ভিডিও নিয়ে আসি, যেটা সবার আগে দেখার জন্য অবশ্যই বেল আইকনটা এবং সাবস্ক্রাইব বোতামটা টিপে দেবেন। আজকে যেই প্রপার্টিটি দেখাচ্ছি, এই প্রপার্টিটি হচ্ছে সম্পূর্ণ জিটি রোড লাগোয়া, পুরো জিটি রোডের সাথেই ধরতে পারেন, পুরো একটি সোসাইটি। এই প্রপার্টিটি পুরোটা প্লট করে বিক্রি করা হচ্ছে। এই যে দেখছেন বৈচি গ্রাম স্টেশন, এই যে ট্রেন দেখা যাচ্ছে দেখুন, একদম বৈচি গ্রাম স্টেশন। এই যে ট্রেন দেখা যাচ্ছে, উল্টো দিকটায় হচ্ছে গিয়ে জিটি রোড এবং স্টেশন এবং জিটি রোডের মাঝখানে সুন্দর একটি প্রপার্টি। এই প্রপার্টিটি কেটে কেটে বিক্রি করা হচ্ছে। এই সম্পূর্ণ প্রপার্টিটি বাসযোগ্য প্রপার্টি, বসবাস করতে পারবেন। তো কেউ যদি মনে করেন নিতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করতে পারেন। অবশ্যই পুরো ভিডিওটা আগে দেখে নেন, দেখে নিয়ে তারপর কল করবেন। আগে পুরো ভিডিওটা না দেখলে হয়তো বুঝবেন না। তো পুরো প্রপার্টিটি এই যে ষোলো ফুটের রাস্তা আছে একটা, এই যে ষোলো ফুটের রাস্তা, এই রাস্তার উপরে প্রপার্টিগুলি রয়েছে এবং বারো ফুটের একটি রাস্তা বেরিয়ে গেছে, সেই বারো ফুটের রাস্তার মধ্যেও প্রপার্টিটা রয়েছে। তো আমি রেটটা এই ভিডিওর মধ্যেই বলে দেবো, তো ভিডিওটা পুরোটা দেখুন। তো খুব কম রেটের মধ্যে এখানে প্রপার্টিগুলো বিক্রি হচ্ছে। এই সামনে জিটি রোড চলে গেছে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। এই যে সামনে জিটি রোড, এই যে দেখতে পাচ্ছেন সামনে এটা জিটি রোড, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। যেহেতু ষোলো ফুটের রাস্তা দেওয়া আছে, তো বড় গাড়িগুলি ঢুকে যাবে, কোনো ব্যাপার নেই। এবং আর কিছু কিছু প্লটে বারো ফুটের রাস্তাও দেওয়া আছে, সেখানেও চার চাকা ঢুকে যাবে। সামনে একটি স্কুল হচ্ছে। পুরো প্রপার্টিটি বাসযোগ্য প্রপার্টি, আপনি অল্প অল্প করে কিনে বাড়ি করতে পারেন। তো সর্বনিম্ন হচ্ছে তিন শতক আপনাকে নিতেই হবে। যেরকম চার শতক আছে, পাঁচ শতক আছে, ছ শতক আছে, দশ শতক আছে। সামনেরগুলো কিনে আপনি দোকান বাড়ি দুটোই করতে পারেন, পেছনেরগুলো বাড়ি করতে পারেন, নিজের মতো করে বাড়ি করে নিতে পারেন। একদম ফ্রেশ প্রপার্টি, তো কিনে বাড়ি ঘর করার জন্য একদম উপযুক্ত জায়গা। তো সবথেকে কম দাম হচ্ছে প্রপার্টিটি, যেহেতু বৈচিতে শতক হিসাবে প্রপার্টি বিক্রি হয়, তো দু লাখ টাকা করে সর্বনিম্ন শতক প্রপার্টিটি বিক্রি হচ্ছে। প্রপার্টিটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।